প্রথম কথা, এই ভিডিওটা আসলে সবার জন্য না। যারা রিসেন্টলি ফুটবল খেলা দেখা শুরু করছেন তারা হয়তো বার্সেলোনার রিসেন্টলি ড্যানি ওলমো, হ্যান্সি flick এবং লা মাসিয়া থেকে প্লেয়ার নিয়ে এসে খেলা শুরু করানোর মতো সিদ্ধান্ত থেকে মনে করতে পারেন যে বার্সেলোনা হয়তো তাদের মানি ম্যানেজমেন্টে, তাদের টাকা পয়সা খরচের বিষয়ে খুব হিসাবি। না, একেবারেই না। কথাটা বলার সময় রীতিমতো আবার হাসি চলে আসছিল। কোন সাহসে কথাটা বলতেছি জানেন? যাই হোক, তো যদি বার্সার ওয়ার্স্ট মানি ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে হয়, প্রথমে আসবে ডেম্বেলের কথা। চ্যাপ্টারটা শুরু হয় দুই হাজার সতেরো সালে, যখন নেইমারকে সেল করার পরে বার্সার কাছে দুইশো বাইশ মিলিয়ন ইউরো স্পেয়ার ছিল। তখন বার্সা মনে করলো যে এই টাকাটা একটা ভালো উইঙ্গারের পিছনে স্পেন্ড করলে হয়তো টিমের জন্য ভবিষ্যতে অনেক লাভবান হতে হবে, which was right. And তখন বার্সা কন্ট্রাক্ট করে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে এবং কেনে ডেম্বেলেকে। তখন মাত্র দুই সিজন ডেম্বেলে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে বুন্দেসলিগায় খেলেছে এবং তার কোনো টেকনিক্যাল এত বেশি লম্বা কোনো এক্সপিরিয়েন্সও নয় যেখান থেকে তাকে বার্সেলোনার মতো একটা ক্লাবে সাইন করতে হবে। এরপরের কাহিনী আমরা সবাই জানি। পুরো বার্সেলোনা ক্যারিয়ারে মাত্র ছত্রিশ পার্সেন্ট প্লে রেট এবং তার সাথে ছয় সিজনে মাত্র চল্লিশ গোল। টাকায় কামড়াইলে যা হয় আর কি। শুধু এই একটাই না, এরপরও যদি কোনো ওয়ার্স ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলতে হয় তাহলে বলতে হবে বার্সায় ফিলিপ কৌতিনহোর পিছনে যে ইনভেস্টমেন্টটা ছিল সেটার কথা। একশো ষাট মিলিয়ন ইউরো দিয়ে লিভারপুলের কাছ থেকে কৌতিনহোকে বার্সেলোনা কেনে, কিন্তু কৌতিনহো সেভাবেই কখনো এই দলটাতে সেটেল হতে পারে নাই। এই কারণে বার্সেলোনা বায়ার্ন মিউনিকের কাছে কৌতিনহোকে লোনে পাঠায় এবং যেই সিজনে কৌতিনহোকে বায়ার্ন মিউনিকে পাঠানো হয় সেই সিজনে বায়ার্ন মিউনিক বার্সেলোনাকে আট দুই গোলে হারায়, যেই আট গোলের মধ্যে এক গোল ছিল কৌতিনহোর। এরপরে লোন যখন শেষ হয়ে যায় তখন আবার কৌতিনহো বার্সায় ফেরত আসে। তারপরে অ্যাস্টন ভিলার কাছে মাত্র বিশ মিলিয়ন ইউরোতে কৌতিনহোকে সেল করা হয়। একশো ষাট মিলিয়ন ইউরো দিয়ে কিনে মাত্র বিশ মিলিয়ন ইউরোতে সেল করা। তো এরপর থেকে যদি আপনার কখনো মনে হয় বার্সেলোনা সবসময় তাদের মানি ম্যানেজমেন্টে অনেক বেশি পাকা,